দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অভিজিৎ রায়ের খুনকে আত্মহত্যা বলে চালাতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। অভিজিৎ রায়ের
বিজেপির বুথ সভাপতি রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার জামনা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জামনা পঞ্চায়েতের শেলিয়া গ্রামের বাড়ি ওই বিজেপির বুথ সভাপতির দেহ উদ্ধার বলে জানা গেছে। ঘটনা জানাজানি হওয়ার পরেই বিজেপির কর্মী সমর্থকরা সব মন্তেশ্বর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। বিজেপির কর্মী সমর্থকরা ও কর্মকর্তারা। আজকের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা ও বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার। বিজেপির কর্মকর্তাদের নির্দেশে বিক্ষোভ চললেও মৃত অভিজিৎ রায়ের বাবা সাংবাদিকদের মুখোমুখি জানান যে আমার ছেলে অভিজিৎ রায় নিজে সুইসাইড করেছে। বিজেপির বুথ সভাপতি রহস্য মৃত্যু ঘিরে বিজেপির কর্মীরা আন্দোলন করলেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এ ব্যাপারে রাজনৈতিক কোনো যোগ নেই বলে জানান মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান। তবে কী কারণে মৃত্যু তা খতিয়ে দেখছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থানার পুলিশ ময়না তদন্তের জন্য মৃত ব্যক্তিকে কালনা মর্গে পাঠান। এখন আমরা শুনে নেব বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা এবং বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার ও মৃত ব্যক্তির বাবা, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমাদের কর্মী, আমার কার্যকর্তা, জামনা অঞ্চলে 168 নম্বর বুথের সভাপতি, গতকাল তাকে মেরে তার বাড়ির পাশে একটা দেয়ালে তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
সে আত্মহত্যা করছে, মানুষ আত্মহত্যা করে লুকোনো জায়গায়, রাস্তার উপরে একটা গোয়ালের যে কাঁড়ি, সেই কাঁড়ি থেকে সে আত্মহত্যা করছে, এটা একদম ইম্পসিবল, অসম্ভব ব্যাপার আছে এটা।
কিন্তু অভিজিৎ রায়ের বাবা বলছেন যে গতকাল বাড়িতে বৌমার সঙ্গে একটু ঝগড়া হয়েছিল, তার জন্যই এই ঘটনা।
আমি কথাটা কি বলছি যে একটা আত্মহত্যা যদি হয়, আত্মহত্যার যে সিচুয়েশন, সেই সিচুয়েশন ওখানে পাওয়া যায় এবং ওখানে নরম মাটিতে অনেকজনের পা পাওয়া গেছে। তাতে করে আমরা যেটা জানতে পেরেছি যে ওখানে গ্রামে পুজো ছিল এবং সেই পুজোতে এই ছেলেটি একজন সক্রিয় অংশগ্রহণকারী উদ্যোক্তা এবং সে রাত্রে যাত্রা হয়েছে, সে বাড়ি থেকে হাঁড়ি নিয়ে গিয়ে চা তৈরি করে সবাইকে চা খাইয়েছে। সে এত হাসি খুশি অবস্থায় ছিল। তার বন্ধু বান্ধবের সঙ্গে আমি কথা বলেছি, তার স্ত্রীর সঙ্গে আমি কথা বলেছি, তাতে জানতে পেরেছি আত্মহত্যা করার মতো কোনো সিচুয়েশন ছিল না। এটা আত্মহত্যা হলে এই ধরনের, এইভাবে এই সিচুয়েশনে আত্মহত্যা হয় না। আত্মহত্যার একটা জায়গা থাকে যে কোনো আড়ালে, যে আর কেউ আমাকে দেখে না ফেলে, আড়ালে গিয়ে করে।
ওনার স্ত্রী কি মেরে ফেলার অভিযোগ তুলছেন?
ওনার স্ত্রী বলছেন এটা আত্মহত্যা নয়, ওনাকে আত্মহত্যা করার মতো কোনো ঘটনা ঘটেনি, ওনাকে কেউ খুন করেছে।
এফআইআর কি মেরে ফেলার অভিযোগ করছেন আপনারা?
অবশ্যই।
এর পরবর্তী পদক্ষেপ আপনাদের?
এর পরবর্তী পদক্ষেপ আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, কি ধরনের আইনি পদক্ষেপ হবে সেটা আমরা আমাদের সঠিক তদন্তের জন্য যা করার করব।
দিলীপবাবু কি আসছেন এখানে?
দিলীপবাবু নিশ্চয়ই আসবেন। দিলীপবাবু এখন আমাদের উনি স্টার ক্যাম্পেনার, অন্য জায়গায় প্রচারে আছেন। উনি ঠিক নির্দিষ্ট সময়ে ওনার কাজ করে যাচ্ছেন। উনি ঠিক নির্দিষ্ট সময়ে যেখানে যাওয়ার দরকার উনি পৌঁছাবেন।
তিনি তার আগে উঠেছে, উঠে দুয়ার খুলেছে, দুয়ারে জল, আমরা হিন্দু ব্রাহ্মণ, দুয়ারে জল দিতে গেছে, দিয়ে দেখছি আমার ছেলে ঝোলা দেহ। এইবার কোথায় কি ওই আমার বাড়ির যে গলির মধ্যে একটা মানে শম্ভুরুদ্র বলে একজন আছে, তারই গোয়াল বাড়ির পেছনে সামান্য একটু একটু জায়গা, ওই জায়গার মধ্যে গলায় দড়ি দিয়ে ওই বিজেপির যে ইয়ে ছিল, হ্যাঁ, ওইটা দিয়ে গলায় দড়ি।
কোথায় কোথায় ঝুলছিল?
কি মনে হচ্ছে আপনার?
কেন কেন এরকম হলো, কি কারণ?
এমনি বৌমার সাথে ঝগড়া হয় মাঝে মাঝে, প্রায় সংসার না চালাতে পারলে মেয়ে দুটো আছে।
গতকাল কি ঝগড়া হয়েছিল?
গতকাল একটু ঝগড়া হয়েছিল, ঝগড়া
তাহলে এই যে মারা গেল, মানে কি হিসাবে দেখছেন, কি কারণের জন্য?
মৃত্যুর কারণটা কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ আমার মনে হচ্ছে নিজে নিজেই করেছে।
যেটা
আত্মহত্যা করেছে?
হ্যাঁ, আত্মহত্যা কেন, এর আগেও একবার দুবার করেছে।
অভিযোগ করছি যে তৃণমূলের থেকে কোনো দুষ্কৃতী এরকম ভাবে করেছে, সেটা মিথ্যে?
না না না, তা নয়, না না না, ওইটা তৃণমূলের কেউ মারবে না। যেহেতু আমার গোটা গ্রামে আমার চ্যানেল, আমাকে সবাই ভালোবাসে, যেহেতু আমার ছেলেকে কেউ মারবে না। যে বিজেপি করুক, সিপিএম করুক, নকশাল করুক, আমার ছেলেকে কেউ মারবে না। একটুখানি আমার নাম হচ্ছে অরুণ রায়। আমার ছেলেদের আমার গ্রামের সাথে সবাইকার সাথে উঠা বসা।
তাহলে বিজেপির থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা যে খুন করা হয়েছে,
এইবার দেখুন, রাত্রিবেলা তো আমি দেখিনি কখন যে গলায় দড়িটা দিয়েছে, সেটা আমি তো বলতে পারবো না। এবার কী করে সেটা আমি বলতে পারবো
আপনি কি দল করেন?
আত্মহত্যা, এটা এটা আত্মহত্যা।
হ্যাঁ, আমার দেখে তো তাই আত্মহত্যা করেছে, যখন আত্মহত্যা কী বলবো।
আপনি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
না, আমি কাজ করি গাঙ্গুরাম কলকাতায় মিষ্টির দোকানে কাজ করি, এসেছি পুজোয় বাড়ি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
কি দেখেছিলেন?
আমি সকালে ঘুম থেকে উঠে জল দিতে যাচ্ছি দৌড়ে, দেখলাম যে এরকম ধর ছেলের ইয়ে হয়ে পড়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
দিয়ে আমি আমার ছোটো ছেলেকে ডাকলাম, ছোটো ছেলে এসে দেখলো যে এরকম সুসাইড করেছে।
এমনি তা কাল কখন থেকে পাওয়া যাচ্ছিল না ওনাকে?
কালকে রাত্রে 2:30টার সময় বেরিয়ে এসেছিলো।
হ্যাঁ, এমনি বাড়িতে পারিবারিক অশান্তি চলতো?
ও ড্রিঙ্ক করলেই ওরকম দ্বারা অশান্তি করতো, তা নইলে এমনি কোনো কিছু অশান্তি হতো না, ও নিজেই অশান্তিটা করতো।
হুম। এর আগেও কি সুইসাইড করতে গেছিল?
হ্যাঁ, 2-3 বার করতে গেছে ওই গলায় দড়িতে, ওর শুধু ওইটাই।
কি করতে? দিয়ে তারপরে আপনারা বাঁচিয়েছিলেন?
হ্যাঁ, আমরাই বাঁচিয়েছি। হ্যাঁ,
তাই আপনি কি দেখলেন সকালে?
সকালে দেখলাম যে এরকম দ্বারা করে ও ঝুলছে, এই তো এইখানটা।
কোথায়?
আপনার নাম?
আমার নাম অর্পিতা রায়।
তুমি কি জানো?
কালকে কালকে আমাদের এখানে যাত্রা ছিল, আমাদের বাস পুজো ছিল, কালকে যাত্রা হচ্ছিলো। বাবা যাত্রা দলের ভলেন্টিয়ার ছিল, দিয়ে ওখানে সবাইকে চা ফা দিত। বাবা একটু মদ খেতে দিয়ে একটু মদ খেয়েছিল, দিয়ে এবার সবাইকে চা ফা দিয়েছে। 2:30টার সময় বাড়ি এসেছিলো ভাত খেতে, দিয়ে ভাত খায়নি, দিয়ে বেরিয়ে গেছে। দিয়ে তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা দেখছি যে ডেড বডি ঝুলছে।
মানে বাড়িতে কোনো অশান্তি হয়েছিল কালকে?
না, সেরকম কিছু হয়নি।
এমনি আগে অশান্তি হতো?
হ্যাঁ, আগে ওই মায়ের বাবা মদ খেয়েছে, মায়ের ক্যারেক্টার নিয়ে কথা বলতো, তাই মা একটু চেঁচাতো।
দিয়ে এর আগে হুমকি দিয়েছিল যে মারা যাবো এরকম বলে?
হ্যাঁ, বলেছিল।
কি বলতো?
বলতো যে আমি এক্ষুনি মরবো।
আচ্ছা, এমনি তোমার বাবা যে বিজেপি করে বা এই বাড়িতে আর কেউ করে পার্টি?
হ্যাঁ, সবাই বিজেপি করে।
তাই তোমার কি মনে হয় কেউ মেরে দিয়ে ঝুলিয়েছে এরকম ধরনের কিছু হতে?
হতে পারে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না।
কিন্তু তুমি কি, তোমার ধারণা, তুমি এমনি কি বুঝতে পারছো বাবা এই যে চলে গেলেন এই ঘটনাতে, তোমার কি মনে হয় বলো, তুমি বলো।
এখানে যেরকমভাবে ঝুলানো ছিল সেটা সুসাইড মনে হচ্ছিল না খুব একটা।
এমনি তোমার বাড়িতে এমনি অশান্তি হতোই বাবাকে নিয়ে?
হ্যাঁ, মাঝে মাঝে যখন মদ খেত তখন হতো।
আচ্ছা, তা এমনি কালকে সকাল থেকে বাবা ঠিকই ছিলেন সব কিছুতে?
হ্যাঁ, সকাল থেকেই ঠিকই ছিল।
এমনি বাবা কি করেন?
বাবা মাঠে ঘাটে কাজ করে।
তোমার নাম?
বন্যা রায়।
হ্যাঁ বলুন।
এটা বিজেপি পার্টি এটাকে রাজনীতির রং লাগাবার চেষ্টা করছে। যেহেতু ভোট পরবর্তী শান্তি শৃঙ্খলা বজায় আছে মন্তেশ্বর ব্লকে, তাই ওরা অশান্তি ছড়াবার জন্যে মিথ্যা অভিযোগ এনে একটা আমাদের বদনাম করার চেষ্টা করছে।
আর কি হয়েছিল কি আসলে?
আসলে যেটা হয়েছে, পূজা চলছিল গ্রামে, পারিবারিক অশান্তি হয়েছে, উনি মদ খেয়েছিলেন, হ্যাঁ, সেই জন্য পারিবারিক অশান্তির কারণে উনি আত্মহত্যা করেছেন।
উনিটাকে
উনি হচ্ছেন অভিজিৎ রায়, ইনি পোলিং এজেন্ট ছিলেন, হ্যাঁ, 168 নম্বর বুথের বিজেপি দলের।
তাকে খুন বলছে তৃণমূল খুন করে।
খুন মিথ্যা অভিযোগ করছে, রাজনীতির রং লাগাবার, তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যা বদনাম করার চেষ্টা করছে, ভোট পরবর্তী একটা হিংসা ছড়াবার চেষ্টা করছে। যেহেতু মন্তেশ্বর ব্লকে শান্তি শৃঙ্খলা বজায় আছে ভোট পরবর্তী, তাই একটা মিথ্যা অভিযোগ এনে একটা অশান্তির আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে।
এটা কি আত্মহত্যা বলছেন তাহলে?
হ্যাঁ, একদমই আত্মহত্যা। এর আগেও উনি একবার সুসাইড করতে গিয়েছিলেন, ওনার বাবা নিজেই অভিযোগ করেছিলেন ছেলের সম্পর্কে। তা ওনাদের অশান্তি চলছিল বহুদিন থেকেই, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। উনি পারিবারিক অশান্তির কারণে আত্মহত্যা করেছেন।
এই যে অভিজিৎ রায়,
ওর বাবা কি কোনো রাজনৈতিক দল করে?
না, সেটা রাজনৈতিক দল করেন নাকি আমার জানা নেই, হ্যাঁ, যতদূর সম্ভব করেন না।
তা ওনার বাবা ওনাদের অশান্তিটা ওনার বাবা এর আগেও এসে একবার অভিযোগ করেছিলেন।
অভিজিৎ রায় যখন বেঁচে ছিল তখন নাকি অভিযোগ করেছিল বিজেপি দলের কাছে যে এজেন্ট হওয়ার জন্য না হওয়ার জন্য তার বাড়িতে ঢুকে বিজেপি তৃণমূলের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল।
আচ্ছা, অভিযোগ কোথায়?
ওটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ। হুমকি কেন দেবে? আমরা তো জিতবো, মন্তেশ্বর ব্লকে আমরা 40,000 ভোটে জিতবো, এখানে আমরা 40,000 ভোটে দিলীপ ঘোষকে হারাবো, তাহলে আমরা কেন হুমকি দিতে যাবো? হুমকি রাজনীতি তৃণমূল কংগ্রেস দল করে না।
আচ্ছা, অভিযোগ বলছেন আপনি একটা ওর বাবা করেছিল, কিসের অভিযোগ করেছিল, কাকে করেছিল?
অভিযোগ বলতে ওনাদের পারিবারিক যে একটা অশান্তি চলছিল স্বামী স্ত্রীর, বা ওনাদের পারিবারিক যে অশান্তিটা চলছিল সেটা নিয়ে উনি বলেছিলেন যে এরকম একটা অভিযোগ অশান্তি চলছে আমাদের তৃণমূল কংগ্রেস দলের কাছে, আমাদের কাছেই এসে অভিযোগ করেছিলেন।
কাকে কাকে বলেছিল? আচ্ছা, কি জানিয়েছিল?
অভিযোগটা বলতে উনি বলেছিলেন যে এরকম আমাদের একটা অশান্তি চলছে, যাতে একটা মিটমাট করে দেওয়া যায়, সেই জন্যেই উনি আমাদের কাছে এসেছিলেন, বলেছিলেন।
মানে ছেলে বৌমার মধ্যে অশান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কুমারজিৎ পান, সভাপতি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
পদ?